আপনি কি জানেন আপনার গাট, আপনার অন্ত্র ট্রমাকে মনে রাখে? হ্যাঁ, ডক্টর ইমরান মায়ার তার এই বইতে বলছেন যে অন্ত্রে রয়েছে তার নিজস্ব নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, যাকে বলে এন্টারিক নার্ভাস সিস্টেম, যেখানে থাকে প্রায় 10 কোটিরও বেশি নিউরনস। যখন আমরা ট্রমার মধ্যে দিয়ে যাই তখন স্ট্রেস হরমোন বা ইনফ্লেমেশন জনিত সংকেত আমাদের অন্ত্র এবং মস্তিষ্কের কমিউনিকেশনকে পরিবর্তন করে দেয়। এই ট্রমার মেমোরি গাটের স্নায়ুতন্ত্রের মধ্যে রেকর্ড হয়ে থাকে, এমনকি আমাদের মাইক্রোবায়োমকেও প্রভাবিত করে, যার ফলে ট্রমা কেটে যাওয়ার পরেও দেখা যায় নানা রকম সমস্যা, যেমন আইবিএস, ক্রনিক পেন, এমনকি হজমের নানা রকম সমস্যা। তাই শুধু খাবার দিয়ে হবে না, এর পাশাপাশি মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, গ্রাফোথেরাপির মতো চর্চা আপনার এই গাটের মেমোরিকে শান্ত করতে পারে, আপনাকে সুস্থতার দিকে কয়েক কদম এগিয়ে দিতে পারে। মনে রাখবেন, অন্ত্র কিন্তু তার স্মৃতিকে ধরে রাখে। তাই সচেতনতা, সঠিক গাইডেন্স এবং একটু যত্নের মাধ্যমেই কিন্তু সুস্থতার দিকে এগিয়ে যাওয়া যায়। এ বিষয়ে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এইরকমই কিছু বৈজ্ঞানিক তথ্য পেতে অবশ্যই ফলো করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন একসঙ্গে সচেতন হই, সুস্থভাবে বাঁচি, আনন্দে থাকি।